আসসালামু আলাইকুম। আজ আমি আসি হলো গাড়াদহের বকুলতলা ব্রিজে। তো এসে দেখি যে ওরে বাবা, ব্রিজের চারিপাশ দিয়ে তো সেই ভিড়ের ভিড়। তো ভাবলাম যে একটুখানি আপনার সাথে শেয়ার করেই দিই, বোঝেন নাই আর কি কব, দেশের লোকজন বেশি হয়ে গেছে, কোনে ঘুরবি কোনে ফিরবি টের পায় না। তো চলে আইসে মনে হয় যে ব্রিজের উপর দিয়েই। আর সরকার আমার লাগে একটা ব্রিজ বানা দিছে, একটু মানুষ শান্তি হলে যাতায়াত করবি। তো সে শান্তি আর শান্তি নাই, সেটাও এখন পর্যটক কেন্দ্র হয়ে গেছে। চার মধ্যে মানুষ আর মানুষ, আবার ফুচকার দোকান টোহান দিয়ে ভরে গেছে। এখন মনে হয় যে গাড়ি ঘোড়া যাওয়াই কষ্ট, এই একটা এখন অবস্থা। তো দেখতেছেন চারিপুরা কিন্তু সেই পরিমাণে লোকজন কিন্তু দাঁড়ায় দাঁড়ায় সেলফি উঠতেছে। কি সেলফি ওঠার আছে এখানে আমি কিছু তো দেখি না। এই নিচে পানিও নাই, আবার ব্রিজে ভালো করে রঙও দেওয়া নাই, রং টং জ্বলে গেছে। তারপরেও দেখেন কি পরিমাণ ভিড় লাগছে, আবার মনে করেন যে পুরো মেলা লেগে আছে ব্রিজের উপর। দেখছেন, দেখেন কি পরিমাণ লোকজন, বাদাম কন, ফুচকা কন, আবার চটপটি কন, সব কিছুই মনে করেন যে এখন ব্রিজের উপর। এখন যেখানে যাবেন সেখানেই পর্যটক কেন্দ্র। কি আর করা, মনে করেন যে দেশে তো আর মানুষ কম লয়। এখন যেখানে সেখানে একটা জিনিস কফি হাউস বানালেও চলে, একটা ফুলের বাগান বানালেও সেটা পর্যটক কেন্দ্র। তো আর সরকার তো মনে করেন যে মেলাহানি ব্রিজই বানা দিছে, তাহলে তো পর্যটক কেন্দ্র হবেই, বোঝেন নাই। তো যাই হোক, যাওয়ার পথে হলে আপনাদের দেখা দিলাম যে আসলে ব্রিজের উপর দিয়ে কীরকম মানুষজন বা কীরকম লোকজন এসে ভিড় করে। আর পর্যটক কেন্দ্রে তো মনে হয় গেলে পারে আসল পর্যটক কেন্দ্র যেখান দেয় সেখান থেকে গেলে তো মনে হয় যে কথাই নেই, মানুষ ঠেলে হরান যায় না। তো এটা হলো মনে করেন সম্ভবত একটা কফি হাউস। তো কফি হাউসটা আপনারা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন। তো এখন মনে করেন যে খালি রাস্তা দিয়ে যাচ্ছি, তো তো শুধু রাস্তা দিয়ে যাই, তো একটু থামলাম, থামে একটুখানি আপনাদের চারপাশটা দেখাই। আর দেখেন কি চমৎকার, মানে যে সূর্য তো লাল লাল অবস্থা, একটু দেখে ভালো লাগলো, তো সেটা আপনাদের সাথে একটু দেখা দিলাম, দেখেন। তো যাওয়া যাক এবার। তো রওনা দিলাম, দেখি আর রাস্তা দিয়ে কি পরিমাণ লোকজন আছে। চলতেছে হলো ঈদের আমজাম, তো বোঝেনি তো, এখন যেখানে যাবেন সেখানেই মানুষ। আর সন্ধ্যা সন্ধ্যা ভাব, অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাঘাটটা কীরকম সেটা মনে করেন যে ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এটা মনে করেন যে সম্ভবত শাহজাদপুর থানার মধ্যে পড়ছে। আর গ্রামের নামটা কি অত কিছু জানি না। আর ভিডিওতে একটু লাইক মাইক দিয়েন, মেলা কষ্ট করে ভিডিও ভালো লাগে ভাই, যারা করে তারাই বোঝে। তো যদি পারেন একটা লাইক মাইক দিয়ে।
ও বৃষ্টি বৃষ্টি পড়ে, মাথাটা তো ঠিক আছে। ও সাধন, ও মাই গড, একজনে ভিডিও দেখলে সারা রাস্তায় যায় একজন ও মাই গড। আবার।